আসসালামু আলাইকুম। এমটিভি চ্যানেলের সংবাদে সবাইকে স্বাগত। সঙ্গে আছি আমি ইভা। বগুড়ায় জাহিদুর রহমান মহিলা ডিগ্রি কলেজের আয়োজনে মহান বিজয় দিবস পালন। বগুড়া থেকে সহকর্মী মোহাম্মদ কামরুজ্জামান সম্পদের পাঠানো ভিডিও চিত্রে থাকছে আজকের ডেস্ক রিপোর্ট। বগুড়ার চারমাথা গোদারপাড়ায় জাহিদুর রহমান মহিলা ডিগ্রি কলেজের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ মাহবুব আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি অত্র প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ মোহাম্মদ জাহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোদারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আলহাজ শামসুল হক মণ্ডল, কলেজের ম্যানেজিং কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল আমিন খান। আরও উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক নাফিজ উদ্দিন, আতাউর রহমান, রফিকুল ইসলাম, আব্দুর রহিম, আব্দুস সবুর, আব্দুর রশিদ, আইনুল হক সরকার, আব্দুল মান্নান, শামিমা বেগম, আবু নাছের, মেহেদি হাসান, নুরুল আলম, হাসিনা মঞ্জিলা, সালেহা জেসমিন, রেদওয়ান সহ কলেজের সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভি ফেসবুক পেজ এবং MTV News YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।